আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই মুরগিটা রান্না করব। এই মুরগিটা আমি আজকে রান্না করব পেঁপে দিয়ে। তাহলে চলো, ছেলে বলছে যে আমি মুরগি খাবো, পেঁপে দিয়ে আমরা রান্না করে দাও হালকা ঝোল করে। তো এখন রান্না করব, আসো তোমরা আমার সাথে থাকো। দেখো সব বাতাস এগুলো ফালায় দিছে। আর ওই যে ওটার ভিতরে দেখতেছো না, ওটার থেকে আমি গামলাটা, ওই গামলার থেকে আমি ওই বৃষ্টির পানি দিয়ে রান্না করব। বৃষ্টির পানি রান্নাটা খুব ভালো হয়, মজা হয়। তো আমি এখন বৃষ্টির পানি দিয়ে রান্না করব। তো আমি এখন এই মুরগিটা সুন্দর করে কুটে নেব। তো তোমরা মনে করো না আমার রান্নাঘর নেই, আমার রান্নাঘর আছে, কিন্তু আমার রান্নাঘরে রাঁধতে ইচ্ছা করে না। ওই রাঁধতে গেলে আলো লাগে, আন্দার আন্দার লাগে, আমার ভালো লাগে না। তাই আমি বারিন্দাকে সাজিয়ে নিছি, আরও সাজাবো সুন্দর করে। তো এখন তো বৃষ্টি, তাই আমি কিছু করতে পারি নাই। তো এখন আমি এখান থেকে কুটে এসে ওখানে যেয়ে রান্না করব। তাহলে আসো, আমি মুরগিটা কুটে নেই, আমার সাথেই থাকো। তাই আমি এখন আমি এগুলো সবগুলো কুটে নেব সুন্দর করে। তো আমি এখন মাংসটি, মুরগির মাংসটি হালকা ভাজা দিয়ে নিব। তো যেখানে আমি হলুদ মরিচ রেখেছি, এখন এটি দিয়ে আমি মুরগির মাংসটা হালকা ভাজা দিয়ে নিব। আমি শুধু দিব মরিচের ফাঁকিটা আর লবণ, এটা দিয়ে ভাজা দিয়ে নিব।
পেঁপেটা আমি এখন কুটে নেব সুন্দর করে। বৃষ্টিতে ডাকতাছে, বৃষ্টি আরো আসবেও। তো তোমরা সবাই জানায়ও কমেন্টে কে কে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে খেতে ভালোবাসো। এই যে এরকম করে কুটে নেব সবগুলো পেঁপে। মাংসটি দেখো, মুরগির মাংস মশলা দিয়ে রান্না করলে হলুদ দিতে হয় না, শুধু লাল মরিচের গুঁড়োটা দিয়ে লবণ দিয়ে ভাজা করে নিলেই হয়।
তো এখানে আমি তেল দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচ, এটা মুরগির মাংসের মশলা, ধনিয়ার গুঁড়ো, লবণ, তো আমি এখন একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন দিয়ে দিব আমি আলাম গরম মশলা, এখানে আছে তেজপাতা, তো আমি এখন সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিব।
আজকে আদরে কইতাছে যে মুরগির মাংস দিয়া পেঁপে রান্না কইরা, তুমি পেঁপে দিয়া মুরগির মাংস রান্না কইরা দাও। ও তো পেঁপে খায় না, এখন তো কইছে, এখন খায় কিনা কে জানে। তো দেখি রান্না করে। এখন আমি আমার এটা কষানো হয়ে গেছে, আমি এখন এই যে মুরগির মাংসটি দিয়ে দিব। বৃষ্টির পানি পড়ছে না, এই বৃষ্টির পানি এখানে জমায় রাখছি রান্না করতে। পাখির ডাকটা অনেক সুন্দর, চি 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 করে পাখি ডাকতেই থাকে। এবারে ছাদ দিতেছে, ছাদ ধোয়া পানি পড়তাছে ঠাস ঠাস, বৃষ্টি গেছে এখন ছাদ ধুইতাছে। তো এটা এখানে গরম মশলার ফাঁকি, এটা দোকানের কিনাটা, আমি এটা এখন দিয়ে দিব। গরম তেলে মরিচটা দিয়ে দিব তরকারি দেওয়ার জন্য।
এখন আমি তরকারিতে ঢেলে দিব। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, কিরকম হয়েছে তোমাদের দেখাই। তো তরকারি রান্না করা মুরগি তরকারি রান্নাটা পেঁপে দিয়ে তো কীরকম হয়েছে কমেন্টে সবাই জানায়ও তোমরা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমি ভাতটা খাবো মিষ্টি কুমড়া ইয়া কি পেঁপে দিয়া আর মুরগির মাংস রান্না করা। তো এখন আমি খেয়ে দেখবো কিরকম হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো আপনারাও বলবেন কিরকম হয়েছে, কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।